হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মুড়ি দিয়ে কটকটি বা মোয়ার রেসিপি, আর এটা একটু ভিন্নভাবে করব। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি মুড়ির মোয়াটা একটু ভিন্নভাবে তৈরি করব। আর এটা আজকে আমি আখের মধুরসাতে করব। এটা মধুরসা বলে থাকে। এটা দেখা যায় যে গুড় হওয়ার আগে উপর থেকে উঠায়। এটা দিয়ে আজকে আমি মোয়াটা তৈরি করব। আর এটা মধুরসা আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে বলে থাকে, অন্য কোথাও অন্য কিছু বলে থাকতে পারে। আজকে এটা দিয়ে আমি মোয়া করব। এটা মোয়া কিংবা তেলের পিঠা খুব সুন্দরভাবে করা যায়। এখানে আমি কিন্তু কোনো ধরনের কোনো পানি অ্যাড করব না, শুধু মধুরসা দিয়েই আজকে মোয়াটা তৈরি করব। আর একটু জিরা দিয়ে দিলাম, আর জিরাটা দিলে আমার কাছে মোয়াটা খেতে ভালো লাগে। এটা এখন আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আঠালো না হবে ততক্ষণ পর্যন্ত জাল দিব। আর যেহেতু এখানে কোনো পানি অ্যাড করিনি, তাড়াতাড়ি হয়ে যাবে। এটা চুলাতে রেখে এখন আমি মুড়ি নিয়ে নিচ্ছি। এখানে আমি প্যাকেটের মুড়ি দিয়ে আজকে কটকটিটা তৈরি করব। আর দেখা যায় মোয়াটা তো এমনি গোল করে বানানো হয়, আজকে আমি গোল করে বানাবো না, আজকে অনেক বড় সাইজের একটা তৈরি করব। আর এটা সুন্দর করে চার কোনা করে কাটবো। আর দেখা যায় যে বাজারে এই ধরনের মোয়াও কিনতে পাওয়া যায়। আর যেহেতু চুলায় আমি মধুরসাটা জাল দিচ্ছি, এই জন্য আমি সব কিছু এখানে রেডি করে নিচ্ছি। এখানে ট্রের ভিতরে আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। চার কোনাভাবে তৈরি করব, সেজন্য এটাতে ঢেলে নিতে হবে। এই জন্য আমি আগের থেকে ট্রেটা রেডি করে নিলাম। এদিকে আমার গুড়টাও প্রায় হয়ে এসেছে, এটা সুন্দর করে একদম বলক উঠেছে। একটু আমি দেখব এটা হয়েছে নাকি। আর এইখানে একটা বাটিতে আমি একটু পানি নিয়েছি, পানি নিয়ে দেখব হয়েছে নাকি। আর এটা প্রায় হয়েছে, আর একটুখানি জাল দিলেই মোয়ার জন্য রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু পুড়ে গেলে কিন্তু মোয়াটা খেতে ভালো লাগবে না, এই জন্য একটু মিডিয়াম আঁচে এই পর্যায়ে করে নিতে হবে। এখন আমি মুড়িগুলো ঢেলে দিচ্ছি, আর চুলার আঁচটা একদম মিডিয়াম করে এরপরে আমি মুড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। অনেকে আছে দেখা যায় মোয়া তৈরি করতে গেলে কিন্তু হয় না, ছেড়ে ছেড়ে যায় গুড়টার কারণে। গুড়টা যদি পারফেক্টভাবে আপনার না হয় তাহলে কিন্তু মোয়াটা আসলে ভালো হয় না।
এখন আমি এইখানে মুড়িগুলো ঢেলে দিচ্ছি, আর এটা কিন্তু গরম অবস্থায় ঢেলে দিতে হবে। এটা যেহেতু গরম, আমি একটু আস্তে আস্তে করে ছড়িয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে এরপরে হাত দিয়ে চাপ দিয়ে নিব, কারণ এই অবস্থায় তো অনেক গরম থাকে, এই জন্য আমি একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর ঠান্ডা হলে দেখা যাবে একদম জমে যাবে, জমে একদম সুন্দর শক্ত হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে আমি একটু হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে নিচ্ছি। আর যেহেতু এটা আমি এই অবস্থায় রাখবো, এই জন্য এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঠান্ডা হলে এরপরে আমি ছোট ছোট চারকোনা করে কাটবো আর আপনাদের দেখাবো। আর 10 মিনিট পরে ঠান্ডা হয়ে গেছে, এরপরে আমি উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এটা কিন্তু উঠে গেছে, কটকটিটা উঠে গেছে। এটা কটকটিও বলা যাবে, মোয়াও বলা যাবে, আপনারা যেটাই বলুন না কেন, খেতে কিন্তু এটা অনেক মজা হয়। বিশেষ করে বাজারে দেখা যায় যে চারকোনাটাও কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা বাসা বাড়িতে দেখা যায় গোল করেই খাই। এটা আমি একটু এই জন্য এবার চিন্তা করলাম একটু ভিন্নভাবে আপনাদের শেয়ার করি। এখন আমি ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ছুরি দিয়েই কাটতে হবে, অন্য কিছু দিয়ে কিন্তু কাটলে কিন্তু হবে না। এটা আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিতে পারেন, কিন্তু আমি এইভাবেই কেটে নিচ্ছি। এই তো সবগুলো এইভাবে আমি কেটে নিব। এভাবে আমি সবগুলো মুড়ির কটকটি বা মোয়া তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু চাইলেই আমরা বিকেলবেলা চার সাথে খেতে পারি, এটা কিন্তু ভালোই লাগে। আর দেখা যায় যে এটা কিন্তু আমি গুড় দিয়ে করিনি, আখের মধুরসা দিয়ে করেছি। আর যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।